অক্টোবর মাস মানেই দুর্গাপূজার মাস। আবার এই মাসেই রয়েছে আলোর উৎসব দীপাবলি। তাই এই মাসে লম্বা ছুটি থাকা রাজ্যর রাজ্য প্রতিটি সরকারি দপ্তরে। বন্ধ থাকে সরকারি প্রতিষ্ঠান আর স্কুল কলেজ। দেশের প্রতিটি রাজ্যই এই মাস এক অর্থের উৎসবের মরশুম। অক্টোবর মাসেই ছুটি ছুটি। এক ঝলকে দেখে নিন লম্বা তালিকা অক্টোবর মাসের ছুটি। অক্টোবর মাস মানেই দুর্গাপূজার মাস। আবার এই মাসেই রয়েছে আলোর উৎসব দীপাবলি। তাই এই মাসে লম্বা ছুটি থাকায় রাজ্য রাজ্য প্রতিটি সরকারি দপ্তরে। বন্ধ থাকে সরকারি প্রতিষ্ঠান আর স্কুল কলেজ। দেশের প্রতিটি রাজ্যই এই মাস এক অর্থের উৎসব মরশুম। অক্টোবর মাসে দুর্গাপূজার পাশাপাশি লক্ষ্মী পূজা ও কালী পূজারও ছুটি রয়েছে একাধিক রাজ্য। তাই রাজ্য সরকারি অফিসগুলোতে টানা ছুটি থাকে। অনেক স্কুলেও প্রায় মাস খানেকের লম্বা ছুটি দেয় পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকা ও সরকারি কর্মচারীদের। চলুন দেখে নেওয়া যাক তারিখ ও দিন সহ ছুটির তালিকা। তো দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে। দুর্গাপূজার ছুটি দুই অক্টোবর, মহালয়া আর গান্ধী জয়ন্তী একই দিনে পড়েছে, তবে এই বুধবার ছুটি পাবেন রাজ্যর সরকারি ও বেসরকারি কর্মীরা। দুর্গাপূজা বা দশেরার ছুটি এগারোই অক্টোবর অষ্টমী, বারোই অক্টোবর দশমীর ছুটি থাকবে গোটা দেশে। দেশের উত্তর হোক বা দক্ষিণ, পূর্ব, পশ্চিম সর্বত্রই এই দিন ছুটি থাকবে ব্যাংক, সরকারি দপ্তর থেকে স্কুল, কলেজ ইত্যাদি সরকারি প্রতিষ্ঠান। দীপাবলি ও দেওয়ালির ছুটি এরপরও একত্রিশে অক্টোবর দীপাবলি, একই নভেম্বর দেওয়ালি হিসেবে দেশের সরকারি অফিস ও স্কুল কলেজ ছুটি থাকার কথা। দেশে জুড়ে এই পাঁচ দিন সরকারি ছুটির পাশাপাশি এই অক্টোবর মাসে আবার পাচ্ছেন উপরি লং উইকেন্ড বা দীর্ঘ সপ্তাহান্ত বা আপনার উৎসবের মেজাজকে দ্বিগুণ করে দেবে। আপনি যদি সপরিবারে ছুটি যেতে চান বা পরিবারের সঙ্গে উৎসবের মেজাজে কদিন টানা আনন্দে মেতে উঠতে চান, তবে এগারো থেকে তেরোই তারিখ পর্যন্ত লম্বা ছুটির সুযোগ থাকছে এই মাসে। কারণ অষ্টমী দশমীর ছুটির পরেই থাকছে রবিবারের ছুটি তেরোই তারিখ। আর এই তিন দিনের আগে পরে একটা সিএল নিয়েও নিলেও তো মজাই মজা। ছুটি চলে যেতে পারেন পাহাড় বা সমুদ্র। আগে থেকে ছুটির তালিকা মিলিয়ে টিকিটের বন্দোবস্ত করে রাখলে আর কে ঠেকায়। তবে অনেকেই আবার বাইরে না গিয়ে নিজের মতো করে গান শুনে বই পড়িয়ে কাটিয়ে দিতে পারেন লম্বা হলিডে। বাইরে কোথাও না গিয়ে ছোট্ট স্টেশনে বা মন্দ কি। তবে উপরোক্ত ছুটি ছাড়াও আরও বাড়তি ছুটির ছুটি সুযোগ থাকে বাংলার মতো বেশ কয়েকটি রাজ্য। বাড়তি ছুটি থাকবে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য সরকারি দপ্তরে।